গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। গুড মর্নিং বন্ধুরা, আপনার সকালে ভালো আছেন তো? আমি ভালো আছি।
ও মা, তুমি রোদের মধ্যে কি করছো বলো তো?
এই জামাটা মেলছি,
সেটা তো আমি মেলে দিলেই হতো, তুমি রোদের মধ্যে এসছো। যাও ভেতরে যাও, যাও ভেতরে চলে যাও, যে রোদের ভীষণ তাপ, প্রেশারটা বেড়ে যাবে না। যাও চেয়ারে গিয়ে বসো। বন্ধুরা, মা একদম কথাবার্তা শোনে না, কাজ করতে ভীষণ ভালোবাসে। খালি যাবে জামা কাপড় কাচতে, তারপরে বাসন মাজতে, এগুলো করবে। এখন কি এই বয়সে এগুলো করা যায়? তুমি রোদের মধ্যে যেও না মা, প্রেশারটা বেড়ে যাবে, ঠিক আছে? এখানে বসে থাকো। সকাল সকাল স্নান হয়ে গেছে, পড়ো, বই পড়ো। কি বই পড়ছো তুমি?
গুরুদেবের বই,
গুরুদেবের বই পড়ছো? আজকে কি গুরুদেবের? তোমার গুরুদেবের আজকে কি?
জন্মদিন।
ঠিক আছে, তুমি বই পড়ো। হ্যাঁ, কি গো তুমি এসছো নাকি? সাড়া পাচ্ছি না, কোথায় গেল কে জানে। হ্যাঁ, আমি এখন বাসন মাজবো, তুমি এখন বসে থাকো, দেরি হয়ে গেছে, আমি বাসনগুলো মেজে নিই, আজকে অনেক বাসন। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, মাছের ঝোল ভাত গরম গরম খেয়ে নাও। আচ্ছা আসবে, এমনি দেরি হয়ে গেছে আজকে, খেয়ে নাও।
ওরা আসবে কখন?
দাঁড়াও, ভাতটা ঠান্ডা হোক। পাতলা করে লঙ্কা কাটা ঝোল করে দিয়েছে।
তুই খাবি না?
খাবো তো, আগে তুমি খাও, ঠান্ডা হোক। হ্যাঁ, ভাতটা গরম তো, খেয়ে নাও, দুষ্টুমি করো না, খেয়ে নাও, খেয়ে নাও। বন্ধুরা, আজকে আমি আপনাদের প্রেশার কুকারে মটন রান্না করে দেখাবো। তার জন্য দেখুন আমি 500 মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি মটনগুলো ঢেলে নিচ্ছি। 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। 6টা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি ছোট সাইজের।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু চর্বি আছে তার জন্য সর্ষের তেলটা আমি অল্পই দেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন সব দেয়া হয়ে গেছে আমার। কেটে রাখা বড় বড় 2 পিস আলু আমি দিয়ে দিচ্ছি, দুটো আলু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন জল বেরিয়ে এসছে। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি নেড়ে নিচ্ছি। ভালো করে এবার কষিয়ে নেব, একটু এদিক ওদিক করে নেব, করে
আরে বাবা এখন।
ভালো করে নেড়ে নেব। প্রেশার কুকারে কিন্তু খাসির মাংস খেতে ভীষণ ভালো লাগে। রুটি বা গরম গরম মাংস, রুটি বা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আবার আমি ঢাকাটা দিয়ে দেব।
নমস্কার বন্ধুরা, আজকে দেখুন আমাদের দই কাতলা হবে। এই দেখুন মাছগুলো, এই যে মঞ্জু এখানে মশলা বাটছে।
দেখো গিয়ে মা ওপরে কি করছে আবার।
যাচ্ছি।
মাংস ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। রংটা দেখুন কি সুন্দর এসছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো সামান্য। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনাটা আমি আটকে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দই কাতলার মশলা আমি কষাচ্ছি, দেখুন। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন দই কাতলার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন রঙটা কি সুন্দর এসছে। মাংসের সিটি পড়ে গেছে, তিনটে সিটি দিয়ে আমি বন্ধ করে দেবো। আর এদিকে আমার দই কাতলা রেডি। এবার আমি নামিয়ে নেব। ছাই গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসের রঙটা শুধু দেখুন কি সুন্দর হয়েছে, আর দারুণ সেন্ট বেরোচ্ছে। এই দেখুন গরম গরম ভাতের সাথে। ওমা ঘুমিয়ে পড়ো মা, না ঘুমালে শরীর খারাপ করবে না। ঘুমো ঘুমো আমার পঞ্চু মা, আমার পচা মা, ঘুমো। সারাদিন দৌড়াদৌড়ি করে, সারাদিন মঞ্জু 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 কোথায় মঞ্জু কোথায়, এখন গিয়ে ঘুমালো। এখন বাজে 4টে। ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমি শোবো তো, আমি কাজ করবো না মা, জানলা দরজা আটকাবো, কাজ করব, তুমি শো। হ্যাঁ শোনো মা, তুমি ঘুমাও, ঠিক আছে? আমি ওগুলো আটকে আসছি। হ্যাঁ উঠবে না কিন্তু মা, ঘুমাও। ঘুমালে পরে শরীরটা ভালো থাকবে। ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমার লক্ষ্মী মা।
তুই আয়, তুই আয়।
হ্যাঁ আমি আসবো তো, তুমি বালিশ পেতে রেখেছো আমার জন্য?
কখন?
আমি শোবো তো, আমি আটকে আসি। হ্যাঁ বন্ধ করে আসি। হ্যাঁ মা, তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? বিকেলবেলা তোমাকে ঘুরতে নিয়ে যাবো, হ্যাঁ যাবে তো?
বিকেলবেলা কোথায় ঘুরতে নিয়ে যাবি?
রাস্তায় হাঁটতে নিয়ে যাবো। হ্যাঁ এখন ঘুমিয়ে পড়ো, না ঘুমালে শরীর খারাপ করবে। আমি মশার ওষুধটা জ্বালিয়ে দিই, মশা হয়েছে, এই যে মশা, মশা উঠছে, অল আউটটা জ্বালাই। হ্যাঁ
সারাদিন ধরে খাটাখাটনি করেছিস,
হ্যাঁ মা, অনেক সারাদিন ধরে চলেছে আজকে, যা গেল।
নাও খেয়ে নাও। আজকে প্রেশার কুকারে মাংস করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
তাই? হ্যাঁ খাচ্ছি,
দেখো তো মটনটা ভালো সেদ্ধ হয়েছে নাকি,
আমাকে আরো ওষুধ দিবি?
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে। মা তো আগে এরকমই করতো।
আর কখন আসবো?
বন্ধুরা তাহলে আমি এখন খাচ্ছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থাকবেন।